আমাকে তো বাঁচতে দেবে না আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস অনেকের কাছে মুসলেকা চায় মুসলেকা যে বাইরে যেন রাজনীতি না করে আর আমাকে বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা মানে অফার দিয়েছে ষষ্ঠমন্ত্রী বাসায় নিয়ে গেছে রিমান্ডে নিলে ব্যাপক জুলাইয়া গরু ছাগলের মতো জুলাইয়া কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই চর থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্ড পিটাইতেছে বারবার রিমান্ডে দিলে আরও প্রচার করবেন আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা যে একজন ম্যানিস্ট্রেট রিমান্ডে একজন ম্যানিস্ট্রেট যে উপস্থিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করতে টর্চার করে সবাইকে যেন রাজনীতি না করে ব্যাপক অনেকের কাছে চায় যে বাইরে যেন রাজনীতি না করে করে আর আমাকে বিশেষ আমি কেন নির্বাচনে গেলাম না বারো কোটি টাকা আমার অফার দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী বাসায় নিয়ে গেছে তারপর আমি কেন নির্বাচনে গেলাম না শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি বক্তব্য দিই সরকার কিনে এই কারণে আমাকে যারা ছাত্রলীগপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি এখনো যদি আমার শরীর এই যে দেখ এখনো এই নাই নাই এই আপনারা একটু তো বলেন অন্তত রিমান্ডে যে আমরা এই সরকারের পতন ছাড়া আমাদের বাসার এবং জাতির মুক্তির পথ নাই সরকার পতন না হওয়া পর্যন্ত আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো যদি আমি ওদের আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিচ্ছু হবে না আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার চিকিৎসা করা দরকার আমার ইনজেকশন পুশ করছে এটি কি